জীবনের শেষ পরিণতি। সুখ যদি চাও ইহপর জীবনে, প্রকাশ্যে অথবা গোপনে, পাপ কর্ম করো না কখনো, সুকর্মে জানিও সুখ আনে। এই জীবন অত্যন্ত ক্ষণিক, ধন্য করো পুণ্যকর্মে। পুণ্যকর্ম করে এই জীবনে নিজেকে ধন্য করে নাও। পরলোকে জন্ম জন্মান্তরে সুখময় জীবন যদি চাও, জীবনে সবাই ধর্ম আচরণ প্রাণপণে করে যাও। একদিন এই পৃথিবী ছেড়ে চিরবিদায় নিতে হবে। ভেবে দেখো ধন পরিজন ইহলোকে পড়ে রবে। যাবে শুধু নিষ্কর্ম সঙ্গী হয়ে, পরলোকে তা ফল দেবে। একদিন নীরবে যে যার পথে নিশ্চিতই চলে যেতে হবে। যারা মোদের প্রাণের প্রিয়জন, তাদের থেকে বিচ্ছেদ হবে। আগলে রাখতে পারবে না কেউ প্রিয়জনে চিরসঙ্গী ভাবে। এই জীবন যে বিপদ সংকুল নিশ্চিতভাবেই বলা যায়, কখন কিভাবে মরণ আসে সাধারণের বলা বড় দায়। তবুও যে কেন নিশ্চিন্তে মানুষ অকুশল পথে পা বাড়ায়। বনভন্তে দেশনায় বলেছেন, পুণ্য করে স্বর্গে চলে যাও, সেখানে আছে সুখ আর সুখ, যতক্ষণ নির্বাণ না পাও। সুকর্ম সম্পাদন করো জীবনে, মরণের পরে যদি সুগতি চাও। পৃথিবী ছেড়ে চিরদিনের তরে যেতে হবে একদিন সবার, ধ্বংস হবে উৎপত্তিশীল যাহা, ভেবে দেখো নীরবে একবার। কষ্টার্জিত ধন মাতা পিতা পরিজন, নেই কোনো জন সঙ্গী হবার। বিদায় নেবার আগে আমরা সবে ভালো কিছু দিয়ে যাব, অচিন লোকে সেখানে নিশ্চয় আমরা নন্দিত সুখী হব। সাদর সম্ভাষণে সেই পরজীবনে সুকর্মের তরে সমাদর পাব। প্রকৃতির নির্মোহক নিয়তির বিধান পারে না কেউ লঙ্ঘন করিতে, চলে আপন অনিরুদ্ধ ধারায়, মানে না বাধা কোনো কিছুতে। আজকে যা প্রত্যক্ষ করছি সবই বিলীন হবে অনিত্য গতিতে। এই অনিত্য সংসারে জীবগণ সুখ দুঃখে সদা ভাসমান, নিদারুণ দুঃখের নিষ্পেষণে থাকে অবিরত ম্রিয়মাণ। জীবনের সুখ খুঁজতে গিয়ে দুঃখ আসে যে অগণন।
ক্ষণিক সুখ ভোগে রত যারা দুর্লভ এই মানব জীবনে, প্রমত্ততায় অমূল্য জীবন হায় হারায় তারা অসাবধানে। সুখের প্রলোভনে পড়ে জীবনে করো না তো ভবে বিচরণ। একদিন মরণ অবশ্যম্ভাবী, মূর্খের লক্ষ্য নাই সেই দিকে। যাবার সময় পাপ পুণ্য যাবে সাথী হয়ে শুধু পরলোকে। মৃত্যুর পরে এই ধন পরিজন, ভেবে দেখো সবই অকারণ। জীবনের এই খেলা ঘরে মোরা সারা জীবন ধরে খেলেছি। জীবনের শেষে পুরস্কার হিসেবে মৃত্যুকে উপহার পেয়েছি। স্ত্রী পুত্র কন্যা পোষণের তরে মোরা কতই না কি করেছি। প্রিয়জনের জন্য জীবনব্যাপী খেলেছি সংসার ঘরে খেলা। এই জীবন উজাড় করে দিয়েছি, সয়েছি অনেক দুঃখ জ্বালা। মৃত্যুর ডাকে যখন যাচ্ছি চলে, কেউ নেই সাথে, শুধু একলা। প্রিয়জন ছেড়ে চলে যেতে হয়, মোহমায়ায় ভরা পৃথিবী। সবাই আসে পথের পথিক বেশে, যেন দুদিনের ওই অতিথি। এই নিষ্ঠুর অবাঞ্ছিত নিয়তি জীবের জীবনের শেষ পরিণতি। সাধু, সাধু, সাধু।